হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কিন্তু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর দিন দিন বেড়েই চলেছে এবং বর্তমান সময়ে কিন্তু মানুষ একটি দিকে আর ফোকাস করে থাকছে না। মানে কারো একটি টেকনোলজি চ্যানেল আছে, সে কিন্তু পাশাপাশি ব্লগিং চ্যানেলও চালাচ্ছে, এমন কিন্তু অনেক মানুষ আছে। তো সেই ক্ষেত্রে মানুষ করে কি, কারোর যদি একটি টেকনোলজি চ্যানেল থাকে, সে যদি পাশাপাশি ব্লগিং বা অন্য কোনো বিষয়ে যদি চ্যানেল খুলতে চায়, তাহলে সে করে আরেকটি নতুন ইমেল খুলে সেই ইমেলে কিন্তু নতুন চ্যানেলটি খুলে। কিন্তু আপনি কি জানেন, আপনি চাইলে আপনার যে মেইন চ্যানেলটি আছে বা আপনার যে ইমেলটি আছে সেটিতে আপনি চ্যানেল খুলে সেই চ্যানেল আবার মনিটাইজ করতে পারবেন। মানে আপনি একটি ইমেলে কিন্তু যতটা ইচ্ছা ততটা চ্যানেল আপনি খুলতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমি আজকেও আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে কিন্তু আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তো পুরো ভিডিওটি আমি আপনাদের কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব। আপনি চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার ফোনের প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সেখান থেকে চলে যাবেন ইউটিউবে, এবং ইউটিউবে যাওয়ার পরে হাতের ডান পাশে দেখতে পাবেন 3 ডট আইকন আছে, সেখান থেকে যদি আপনি চাপ দিয়ে নিচেই দেখতে পাবেন ডেস্কটপ সাইজ নামের একটি অপশন, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমি পিসি থেকে আপনাদের যেভাবে দেখিয়ে দিব সেম প্রসেস আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো আর বেশি বকবক না করে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিন এবং এখান থেকে আমাদের পছন্দের ব্রাউজারটি আমরা ওপেন করে নিব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমরা চলে যাব ইউটিউবে। এবং ইউটিউবে আসার আগে কিন্তু অবশ্যই আমাদের জিমেলটি লগ ইন থাকতে হবে। তো এখানে আমি ইউটিউবে আসার পরে যে আমাদের লোগো আইকনটি দেখতে পাচ্ছেন যেটি, এটি কিন্তু আমার main channel tech student BD. তো আমরা এই লোগোর উপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব সেটিংস এই অপশনে এবং এখান থেকে আমরা ক্রিয়েট এ নিউ চ্যানেল আমরা এখানে ক্লিক করব। তো এখানে আমাদের চ্যানেলের নামটি দিতে হবে। তো আমি নামটি লিখে দিচ্ছি, মানে আপনি আপনাদের যে চ্যানেলটি খুলবেন সেই চ্যানেলের নামটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখতেছি। তো এখানে আমি TECH STUDENT BD শর্ট এটি আমি লিখে দিলাম, মানে আমি আমার চ্যানেলের নামে একটি শর্ট চ্যানেল খুলতেছি, মানে সেখানে আমার শর্ট ভিডিওগুলো আপলোড হবে। তো এখন এখানে ক্লিক করে দিতে হবে এবং এখানে ক্রিয়েট, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমাদের ফোন নাম্বার দিয়ে কিন্তু এখন একটি ভেরিফিকেশন করে নিতে হবে। তো এখানে দুটি অপশন আছে, প্রথমটি হচ্ছে SMS এবং কল। তো আপনি চাইলে কল এবং SMS যে কোনো একটি দিতে পারেন। তো এখানে আমার নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি।
এবং এখানে আমরা ক্লিক করব। অবশ্যই আপনাদের যে ফোনের নাম্বারটি অন আছে সেই ফোনে কিন্তু এই নাম্বারটি দিতে হবে, মানে আপনাদের ফোনে কিন্তু এখন একটি কোড আসবে। তো এই যে আমার কাছে কোডটি চলে এসেছে, তো এখন আমি কোডটি এখানে দিয়ে দিব। এই কোডটি কিন্তু ভুল হওয়া যাবে না, আপনাদের ফোনে যে কোডটি আসবে সেই কোডটি কিন্তু এখানে দিতে হবে এবং এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে একটু লোড হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেল তৈরি হয়ে গেছে tech student bd short. তো এখন আমরা কাস্টমাইজ চ্যানেল এখানে আমরা ক্লিক করব এবং কন্টিনিউ করে দিব এবং এখান থেকে আমরা বাম পাশে কিছু অপশন পেয়ে যাব। তো আমরা একটু নিচে চলে আসব, এখানে আমরা পেয়ে যাব কাস্টমাইজেশন, এখানে আমরা ক্লিক করব এবং ব্র্যান্ডিং এখানে আমরা চলে যাব। তো আমাদের চ্যানেল খোলার পরে সর্বপ্রথম কিন্তু আমাদের ফোকাস করতে হবে আমাদের চ্যানেলের লোগো এবং কিন্তু ব্যানার। তো এই দুটি কিন্তু আমাদের অবশ্যই আপলোড করতে হবে। তো এখান থেকে প্রথম আমাদের লোগোটি আমরা আপলোড করে দিচ্ছি। তো আমি আমার চ্যানেলে কোনো লোগো নেই, আমি আমার ফটো ইউজ করি। তো এখানে আমার ফটোটি আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, মানে ক্রপ করে নিতে পারেন। তো আমার এটি ঠিক আছে এবং আমি ডান করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই লোগো মানে আমাদের ফটোটি কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমরা এখানে কিন্তু ব্যানারটি আপলোড করব। তার আগে একটি কথা, এখানে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু লেখা আছে যে ব্যানারের সাইজ কতটুকু হবে, এখানে কিন্তু লেখা আছে। আপনারা এইভাবেই কিন্তু এই সাইজটি দিয়ে আপনাদের ব্যানার ফটোশপ অথবা পিক্সেল ল্যাব অ্যাপস থেকে আপনারা বানিয়ে নিতে হবে। তো এখানে আমরা আপলোডে এখন ক্লিক করব এবং আমাদের ব্যানার আমি দিয়ে দিব। তো আমি এই ব্যানারটি দিচ্ছি, আমার দুটি ব্যানার তৈরি করা আছে এবং ব্যানার আমরা কতটুকু রাখবো এখানে চলে এসেছে। তো আমি ফুল ব্যানার রাখতে চাচ্ছি, আমার ব্যানার ঠিকঠাক আছে এবং এখানে আমি ডানে এখন ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে এবং নিচে একটু আসলে কিন্তু এখানে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক শো করবে, মানে আমরা যখন ভিডিও প্লে করব, মানে আমাদের ভিডিও যখন অন্য কেউ প্লে করবে তখন কিন্তু ডান পাশে একটি ওয়াটারমার্ক এখানে শো করবে। সেখানে কিন্তু মাউস চলে গেলে বা মাউস নিয়ে গেলে সেখানে কিন্তু সাবস্ক্রাইবের অপশন চলে আসবে। তো এটা অবশ্যই আপনারা আপলোড করবেন। তো এখান থেকে আমি আমার ফটোটি আপলোড করে দিচ্ছি। এখানে এটি হবে না, এটি 1 MB আমার বেশি, আমার ফটোটি মানে সাইজে বড়, তো এটা আমি পরে করে নিব। কিন্তু আপনারা এখানে কোনো একটি ফটো দিয়ে দিবেন বা সাবস্ক্রাইব বাটন লেখা যে PNG ফটোগুলো পাওয়া যায় সেটিও আপনারা দিতে পারেন। তো এখান থেকে এখন আমি পাবলিশে ক্লিক করব। তো আমাদের কিন্তু চ্যানেলের লোগো এবং ব্যানার দুটি কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো আমি একটু দেখে নিচ্ছি এটি ঠিকঠাক আছে কিনা। লোগোতে চলে যাচ্ছি এবং your channel এখানে আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেলে ঠিক চলে এসেছে সব কিছু, লোগো এবং ব্যানার দুটাই চলে এসেছে। তো এখন এখান থেকে আমরা বেসিক ইনফোতে চলে যেতে পারি। এখানে কিন্তু চ্যানেলের ডেসক্রিপশন, তো এখানে আপনি কিছু লিখে দিতে পারেন যে আপনার চ্যানেলটি কি বিষয়ে। আমার যেমন চ্যানেলটি শর্ট, ইউটিউব শর্ট, আমি যেমন এই বিষয়ে কোনো কিছু লিখে দিতে পারি যে এখানে আমার শর্ট বিষয়ে ভিডিও আপলোড হবে, আমার আরেকটি চ্যানেল আছে সেখানে ফুল ভিডিও হবে, এমন ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে লিখে দিতে পারি আমরা। এবং এখানে কিন্তু আপনার লিঙ্ক অ্যাড করতে পারেন আপনারা। যেমন এখানে কিন্তু আমার এখন কোনো ধরনের কিছু নেই, তো আমি যদি আমার এই চ্যানেলের ইউআরএলটি আমি কপি করে নিই এবং এখানে যদি আমি লিঙ্ক মানে অ্যাড লিঙ্ক এখানে আমরা ক্লিক করি, তো এখানে আমার নাম দিতে হবে, ইউটিউব দিলাম আমি, এবং এখানে আমার ইউআরএলটি আমাদের পেস্ট করে দিতে হবে। এবং আরেকটি আমি লিঙ্ক নিব এবং এখানে ফেসবুক আইডি, এবং আমার ফেসবুক আইডিতে আমি চলে যাচ্ছি এবং এখান থেকে আমার আইডির আমি লিঙ্কটি কপি করে নিচ্ছি এবং আমি এখানে আবার চলে যেয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে আমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আমরা অ্যাড করে দিতে পারি। তো আমি ইনস্টাগ্রাম লিখে দিলাম এবং এখানে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্কটি দিতে হবে। তো আমরা ইনস্টাগ্রামে চলে যাচ্ছি এবং প্রোফাইলে, এবং ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কটা আমরা কপি করে নিচ্ছি এবং এখানে এসে আমরা এটা পেস্ট করে দিব। দিয়ে আমরা যদি পাবলিশে ক্লিক করি, আমাদের এটি এখন পাবলিশ হবে। পাবলিশ হয়ে গেছে আমাদের। এখন যদি আমরা এটা রিফ্রেশ করি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমার ইউটিউব, ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম তিনটা লিঙ্ক চলে আসবে। তো আমি রিফ্রেশ করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম তিনটা কিন্তু চলে এসেছে। এবং এখান থেকে আরেকটু নিচে আসলে আপনারা দেখতে পাবেন ইমেল। তো এখানে আপনাদের ইমেলটি আপনারা দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু যদি আপনার চ্যানেলে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কোনো ব্যাপারে, অথবা যদি স্পন্সরশিপের যদি কোনো যোগাযোগ করতে চায়, তাহলে কিন্তু আপনার এই ইমেলটি দেখে কিন্তু তারা অনেক সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তো অবশ্যই কিন্তু এখানে আপনি ইমেলটি আপনাদের দিয়ে দিবেন। তো আমি এটা এখন দিচ্ছি না। আর এখানে কিন্তু আরেকটি অপশন আছে মজাদার, সেটি হচ্ছে আপনি যদি আপনার চ্যানেলের নামটি চেঞ্জ করতে চান তাহলে খুব সহজেই কিন্তু এখান থেকে আপনার চ্যানেলের নামটি আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে নামের পাশে দেখতে পাচ্ছেন কলমের একটি অপশন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই যে আপনার নামটি আপনি লিখতে পারবেন। তো আমার সব কিছু ঠিক আছে। এখন যদি আমরা চলে যাই সেটিংয়ে এবং আপলোডের এখানে যদি আমরা চলে যাই তাহলে এখানে আপনি কিছু সেটিং ঠিক করে রাখতে পারেন। তো এখানে আপনাদের চ্যানেলের নামটি আপনি লিখে দিতে পারেন, আমি লিখে দিচ্ছি। এবং ডেসক্রিপশনে আপনার যা যা লেখা সব কিছু লিখে আপনি রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে সুবিধাটা হচ্ছে আপনি যখন নেক্সট টাইমে ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে, মানে স্টোরি আপলোড, মানে আমার তো এটি স্টোরি চ্যানেল, তো এটা আমার দরকার হচ্ছে না। তো আপনার যদি মেন চ্যানেলে যদি আপনি এটি লিখে রাখেন তাহলে আপনার ভিডিও আপলোড করার সময় কিন্তু অটোমেটিক ডেসক্রিপশনটি আপনার সামনে চলে আসবে, বারবার কিন্তু আপনার ডেসক্রিপশন লিখতে হবে না। এবং এখান থেকে আপনি পাবলিক করে দিয়ে রাখতে পারেন অথবা প্রাইভেট, আপনি যে কোনো একটি, এবং ট্যাগ আপনার চ্যানেলে কিছু ট্যাগ আপনারা লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি আমার চ্যানেলের নাম TECH STUDENT, তারপর TECH STUDENT BD, এমন কিন্তু আপনার নাম লিখে দিতে পারেন, TECH STUDENT BD short, এমন কিছু আপনার নাম লিখে দিবেন, মানে আপনার চ্যানেলের ক্যাটাগরির আপনি কিছু এখানে নাম লিখে দিবেন, যেমন শর্ট আমি লিখে দিলাম, দিয়ে আপনি সেভ আপনি ক্লিক করবেন, তাহলে আপনার এটি কিন্তু সেভ হয়ে যাবে। তো এটি করার মানে হচ্ছে বারবার কিন্তু আপনাকে আর কষ্ট করে আপনাকে সব কিছু লিখতে হলো না ভিডিও আপলোড করার সময়। এবং সেটিংয়ে এসে যদি আমরা আবার চ্যানেলে চলে যাই এবং এখান থেকে আমরা যদি কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে ইন্ডিয়া, আপনি চাইলে বাংলাদেশ করতে পারেন, কিন্তু আমার মতে ইন্ডিয়া সিলেক্ট করাই বেটার।
আমি ইন্ডিয়ায় সিলেক্ট করে রাখি এবং এখানে আসলে কিন্তু এটা আপনাদের অবশ্যই নো করে দিতে হবে, কারণ আমাদের এই চ্যানেলটি কিন্তু ছোট বাচ্চাদের জন্য না, এটা কিন্তু আমাদের বড়দের চ্যানেল। নো কিডস এটা আমরা সিলেক্ট করে দিব এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইব আমি হাইড করে রাখবো, সেজন্য আমি এটি তুলে দিব, তাহলে কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইব হাইড হয়ে থাকবে। এবং এখান থেকে আমাদের ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই হয়ে গেছে আমাদের। তো এই যে আপনাদের চ্যানেল যদি ভেরিফাই না হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভেরিফাই করে নিতে পারেন। এখানে ক্লিক করলে যে প্রথমে আপনাদের দেখিয়ে দিলাম ফোন নাম্বার দিয়ে যেই কোডটি আসলো সেটি কিন্তু ভেরিফাই। তো এই মাধ্যমেই কিন্তু করতে হয় ভেরিফাইটি। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে এবং আমরা সেভ করে দিব। তো মনিটাইজে আসলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব কাজই কিন্তু হয়ে গেছে। তো আমাদের কিন্তু আর কোনো কাজ নেই। তো এখন শুধু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি র্যাঙ্ক করবে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই এই প্রসেসে আপনি আপনার চ্যানেল খুলে নিতে পারেন। যে এই চ্যানেলটি খুললে কিন্তু এই সেটিংগুলো কিন্তু করে রাখলে বা এই সিস্টেমের চ্যানেল খুললে কিন্তু আপনার চ্যানেল খোলাতে কোনো ভুল থাকবে না বা পরবর্তীতে কিন্তু আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, বা কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনি নেক্সট কী বিষয়ে ভিডিও চান। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।